আপনি এই গ্রহের কোথাও না কোথাও বাস করেন এবং আপনি যা কিছু জেনেছেন তা সবকিছুই এখানে অবস্থিত। কিন্তু পুরো মহাবিশ্বের আকারের তুলনায় পৃথিবী কতটা ছোট? আসুন জুম করে জানার চেষ্টা করি, যেখানে আমরা আমাদের নিকটতম মহাজাগতিক প্রতিবেশী চাঁদকে দেখতে পাব। তুমি হয়তো ভাবছো যে চাঁদ আমাদের কাছে খুব, আমাদের রাতের আকাশে আধিপত্য বিস্তার করে, কিন্তু বাস্তবে চাঁদ আমাদের পৃথিবীর এত কাছে নয়। আসলে এটি প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো চার কিলোমিটার দূরে অবস্থান করছে। এই দূরত্ব এতটাই যার ভিতরে তিরিশটা চাঁদ অনায়াসেই ঢুকে যাবে। আপনি যদি কোনোভাবে একশো কিলোমিটার ঘন্টায় গাড়ি চালাতে সক্ষম হন, তাহলে পুরো দূরত্ব অতিক্রম করতে একশো ষাট দিন সময় লাগবে। এই অবিশ্বাস্য দূরত্ব সত্ত্বেও বারো জন মানুষ এখানে পা রেখেছেন, যা পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে দূরে অবস্থানের প্রতিনিধিত্ব করে এবং মানব জগতের সবচেয়ে বৃহৎ অর্জন। সেখান থেকে পৃথিবী এরকম দেখা যাবে। যদি তুমি তাদের সাথে চাঁদে দাঁড়িয়ে থাকো, আর যদি তুমি বাড়িতে কারো সাথে যোগাযোগ করতে চাও, তাহলে তোমার এবং তাদের মধ্যে একটি বার্তা পাঠাতে প্রায় টু পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় লাগবে, কারণ আলোর গতি এত দ্রুত ভ্রমণ করতে পারে না। এটি মঙ্গল গ্রহের তোলা একটি ছবি এবং সেখানে যে ছোট্ট বিন্দুটা আপনি দেখতে পাচ্ছেন তা মঙ্গল গ্রহ থেকে তোলা পৃথিবীর একটি ছবি। মঙ্গল গ্রহ পৃথিবী থেকে অবিশ্বাস্যভাবে two hundred twenty five billion kilometre দূরে অবস্থিত, কিন্তু এই দূরত্ব চারশো বিলিয়ন কিলোমিটার পর্যন্ত হতে পারে। এর মানে হলো, যখনই মানবজাতি অবশেষে কোনো গ্রহে একজন মানুষকে অবতরণ করার চেষ্টা করবে, তখন সেই ব্যক্তি চাঁদে অবতরণকারী নভোচারীদের চাঁদের তুলনায় পৃথিবী থেকে নয়শো ছিয়াশি গুণ বেশি দূরে থাকবে। তাছাড়া মঙ্গল গ্রহ থেকে পৃথিবীর বার্তা পাঠাতে টু পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় নয়, প্রতিটি বার্তা পাঠাতে প্রায় বিশ মিনিট সময় লাগবে, যা জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক যোগাযোগ করা অসম্ভব করে তুলবে। যখন আমরা আরও দূরে যাব, তখন আমরা ভয়েজার ওয়ান মহাকাশযান খুঁজে পাব। এটি পৃথিবী থেকে সবচেয়ে দূরে অবস্থিত মানবসৃষ্ট বস্তু। বর্তমানে এটি পৃথিবী থেকে প্রায় দুইশো সত্তর এইউ দূরে অবস্থান করছে। এক এইউ মানে পনেরো কোটি কিলোমিটার, যা পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব নির্দেশ করে। এর মানে ভয়েজার ওয়ান আমাদের সূর্যের চেয়ে দুইশো সত্তর গুণ দূরে অবস্থিত। দীর্ঘ যাত্রার এক পর্যায়ে ভয়েজার ওয়ান ক্যামেরা ঘুরিয়ে একটি ছবি তুলছিল। প্রথমে হয়তো খুব বেশি কিছু মনে নাও হতে পারে, কিন্তু এটি মানব ইতিহাসের সবচেয়ে সেরা একটি ছবি। এই ছোট্ট ফ্যাকাশে নীল বিন্দুটি হল পৃথিবী, এবং আমরা মনে হয় না কেউ কখনো কার্ল সাগানের মতো এটি নিয়ে আশ্চর্য প্রকাশ করেছে, যখন তিনি বলেছিলেন, যদি তুমি এটির দিকে তাকাও তুমি একটি বিন্দু দেখতে পাবে। এটাই এখনো, এটাই হলো আমাদের পৃথিবী, এটাই হলো আমাদের বাড়ি, আর এটাই আমরা। এর ওপর তুমি যাদের কথা শুনছো, যারা বেঁচে ছিল, তাদের প্রত্যেকেই তাদের জীবন যাপন করেছেন। হাজার হাজার আত্মবিশ্বাসী ধর্ম মতাদর্শী অর্থনৈতিক মতবাদ, প্রতিটি শিকার এবং প্রতিটি শিকারী, প্রতিটি বীর এবং প্রতিটি কাপুরুষ, সভ্যতার প্রতিটি স্রষ্টা এবং ধ্বংসকারী, প্রতিটি রাজা এবং প্রতিটি কৃষক, প্রেমে পড়া প্রতিটি তরুণ দম্পতি, প্রতিটি আশাবাদী শিশু, প্রতিটি মা এবং প্রতিটি পিতা, প্রতিটি উদ্ভাবক এবং প্রতিটি অনুসন্ধানকারী, নীতির প্রতিটি শিক্ষক, প্রতিটি দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, প্রতিটি সুপারস্টার, প্রতিটি সর্বোচ্চ নেতা, আমাদের প্রজাতির ইতিহাসের প্রতিটি সাধু এবং পাপী সেখানে বাস করতেন। এই ছোট্ট বিন্দুটা হলো আমাদের পৃথিবী। তাহলে বুঝতেই পারছেন আমরা কতটা নগণ্য মহাবিশ্বের তুলনায়, আমাদের কত আশা, কত ভরসা এটা নিয়ে। যাই হোক, আমরা আরও জানার চেষ্টা করি। ভয়েজার ওয়ান বর্তমানে প্রতি সেকেন্ডে সতেরো কিলোমিটার গতিতে ভ্রমণ করছে। এই গতি আর তিরিশ হাজার বছর ভ্রমণ করলেও এটি আমাদের সৌরজগতের বাইরে যেতে পারবে না। এবার আমরা সৌরজগতের বাইরে চলে গেলে আমরা আমাদের আন্তঃনাক্ষত্রিক পাড়ায় পৌঁছাই। এখানে আমরা আলোকবর্ষ পরিমাপের এককের দিকে যাই। একটি আলোকবর্ষ হলো এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা এক আলোকবর্ষ বলি, যা প্রায় নয়শো ছেচল্লিশ ট্রিলিয়ন কিলোমিটার। এখানে প্রক্সিমা সেন্ট্রি নক্ষত্রটি আমাদের সূর্য ছাড়া সবচেয়ে কাছে থাকা নক্ষত্র, কিন্তু এটি এখনও আমাদের থেকে ফোর পয়েন্ট টোয়েন্টি ফোর আলোকবর্ষ দূরে। পরিপ্রেক্ষিতে বলতে গেলে, যদি এটি সঠিক দিকে এগোতে থাকে তবুও ভয়েজার ওয়ান পৌঁছাতে সত্তর হাজার বছর সময় লাগবে। তুলনা করা যাক, আপনি যদি আপনার গাড়িটি ঘন্টায় একশো কিলোমিটার বেগে চালান, যেমনটি আমরা আগের উদাহরণে দেখিয়েছি, চাঁদে পৌঁছাতে মহাবিশ্বের সমগ্র যুগের ছয় গুণের বেশি সময় লাগবে এবং আপনি যখন পৌঁছাবেন তখন এটির অস্তিত্ব থাকবে না। যখন আমরা আরও জুম করব তখন আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিকে দেখতে পাব, যার ভিতরে পৃথিবী অবস্থিত। এই হলুদ বিন্দুটা হলো ইতিহাস জুড়ে মানবজাতির রেডিও সম্প্রচারের সবচেয়ে দূরবর্তী স্থান, যার অর্থ এই পরিসরের বাইরে বসবাসকারীরা সম্ভবত আমাদের উপস্থিতি সম্পর্কে সম্পূর্ণরূপে অজানা। আমরা যত দূরত্ব জানি, এই হলুদ বিন্দুটার বাইরে সম্পূর্ণ নীরবতা। কিন্তু পুরো ছায়াপথটি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এক লক্ষ আলোকবর্ষেরও বেশি বিস্তৃত। আমাদের ছায়াপথের ভেতরে একশো বিলিয়নেরও বেশি তারা এবং একশো বিলিয়নের বেশি গ্রহ রয়েছে। কিন্তু রাতের আকাশে আপনি কখনো ছায়াপথের পূর্ণ মহিমা দেখেননি, কারণ খালি চোখে দেখা যায় এমন তারা মাত্র এক পার্সেন্ট, যা এই ছোট্ট ক্ষুদ্র অঞ্চলে সীমাবদ্ধ। কিন্তু এই বিশাল ছায়াপথ ও বাইরে যা আছে তার তুলনায় কিছুই নয়। আরও জুম করলে আমরা স্থানীয় ছায়াপথের দলে পৌঁছাবো, যা প্রায় এক কোটি আলোকবর্ষ জুড়ে আটান্নটির ভিন্ন ভিন্ন ছায়াপথের একটি সংগ্রহ। আরও জুম করলে আমরা কন্যা রাশির সুপার ক্লাস্টার দেখতে পাব, যার মধ্যে এখনকার স্থানীয় গোষ্ঠী কেবলমাত্র একটি ক্ষুদ্র অংশ।
এখানে আমাদের নিজস্ব স্থায়ী গোষ্ঠীর মতো কক্ষপথে একশোটি ছায়াপথের দল রয়েছে। এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত দূরত্ব প্রায় একশো দশ বিলিয়ন আলোকবর্ষ। কিন্তু বিশাল ভাগ্য সুপারক্লাস্টারও মহান লানিয়াকিয়া সুপারক্লাস্টারের একটি ক্ষুদ্র অংশ ছাড়া আর কিছুই নয়। একটি বিশাল কাঠামো যা আমাদের ছায়াপথের পাশাপাশি আরও এক লক্ষ ছায়াপথের আবাসস্থল। এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত দূরত্ব প্রায় বায়ান্ন কোটি আলোকবর্ষ। কিন্তু সেখান থেকেও আমরা সমগ্র পর্যবেক্ষণ মহাবিশ্বের দিকে জুম আউট করতে পারি। এটি হলো গবেষণাযোগ্য মহাবিশ্ব। আমরা যা জানি তার কিছুই এতে নেই। এটি কমপক্ষে দুই ট্রিলিয়ন ছায়াপথের আবাসস্থল, যেগুলোতে একসাথে সমগ্র পৃথিবীর বালির কণার চেয়েও বেশি তারা রয়েছে। পৃথিবী থেকে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের যে কোনো প্রান্তের দূরত্ব একচল্লিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন আলোকবর্ষ, যার অর্থ সমগ্র প্রস্থ প্রায় নাইনটি নাইন বিলিয়ন আলোকবর্ষ। তবে সম্ভবত আরও আকর্ষণীয় বিষয় হল, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের বাইরে আসলে কী রয়েছে। মনে রাখবেন, বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি তা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব, এবং এটি সম্পূর্ণ সম্ভব যে এর বাইরের মহাবিশ্বের বাকি অংশ আমরা কল্পনাও করতেও পারি না। আমরা জানি না বাইরে আর কি রয়েছে, কারণ এই দূরত্ব স্থানগুলি থেকে আলো এখনও মহাবিশ্বের ইতিহাসে আমাদের কাছে পৌঁছানোর জন্য পর্যাপ্ত সময় পায়নি। কিছু স্থান থেকে আলো কখনো আমাদের কাছে পৌঁছাতে পারবে না। পৃথিবী থেকে অনেক দূরে মহাকাশের কিছু অংশ আলোর গতির চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে, যার মানে এই স্থানগুলি থেকে আলো অসীম সময়ের মধ্যে পৃথিবীতে পৌঁছাতে পারবে না। মানবতা যদি চিরন্তন হয় এবং চিরকাল বিদ্যমান থাকে, তবুও মহাবিশ্বের এমন অজানা সংখ্যক স্থান থাকবে যা আমরা কখনোই জানব না বা দেখতে পাব না। এটি অবিশ্বাস্যভাবে বিশাল। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব হল আমাদের জন্য উপলভ্য মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ মাত্র। ডক্টর অ্যালান গ্রোথের প্রস্তাবিত মহাজাগতিক মুদ্রাস্ফীতি তত্ত্ব অনুসারে, যদি ধরে নেওয়া হয় মহাজাগতিক বিগ ব্যাং এর পর সেকেন্ডের দশ থেকে সাতচল্লিশতম সময় শুরু হয়েছিল এবং একইভাবে পৃথিবী শুরু হওয়ার আগে মহাবিশ্বের আকার তার বয়সের সমান ছিল আলোর গতির সমান, তাহলে মনে হচ্ছে বর্তমান সময়ে সমগ্র মহাবিশ্ব পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের থেকে একশো পঞ্চাশ সেক্সটিলিয়ন গুণ বড়। এত শূন্যের মধ্যে এই সংখ্যাটিকে এক মুহূর্তের জন্য ধরুন। সমগ্র পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের কথা। আপনি যা দেখতে পাচ্ছেন তা একটি আলোক বাল্বের আকারের, কিন্তু বাস্তবে সমগ্র মহাবিশ্ব প্লুটোর পরবর্তী গ্রহের চেয়ে বড়।
কল্পনা করুন, প্লুটোর কেন্দ্রে একটি আলোক বাল্ব আছে। আমরা আলোর বাল্বের ভিতরে একেবারেই অজ্ঞ যে প্লুটোর বাইরে আরও কিছু বিদ্যমান। আরেকটাও ঠিক এই পরিস্থিতির মতোই। আমরা সবাই অবিশ্বাস্যভাবে ছোট্ট, কিন্তু আপনার চিন্তা করা উচিত নয়। এর মানে হলো আমাদের একসাথে আবিষ্কার করার জন্য এখন অনেক কিছু বাকি আছে। সবাইকে ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সজীব, আপনারা দেখেছিলেন Science Bhai।